নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে সম্পূর্ণ নতুন একটা ব্লগ শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
এভরিওয়ান, আজকে অনেক দিন পরে একটা ব্লগ তৈরি করছি। আজকে আমরা যাচ্ছি একটা ট্যুরে, বলতে পারো বেশি দূরে না, খুবই কাছাকাছি, দুর্গাপুর যাব। তো আমরা একটা ফ্যামিলি ট্রিপ, ওখানে আমার ননদের বাড়ি আছে, তো সেখানেই প্রথমবার বিয়ের পরে এই 5 বছরে প্রথমবার যাচ্ছি, আমি আর আমার ছেলে, আর বাকি আর আমার ফ্যামিলি মেম্বার সবাই যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো। ছেলে এই দেখো কেমন লাগছে, কেমন লাগছে আমার সোনুকে সবাই জানিও কমেন্টে। সে আমার শাশুমা, দেখো দেখো কেমন লাগছে, দেখো লুকসটা কেমন লাগছে দেখতে। এই যে এই দেখো ছোট্ট একটা ব্যাগ নিয়েছে, আর এই যে আমাদের লাগেজ আছে আরও ভেতরে। তুই এসকেলেটারে উঠেছিস? আবার উঠবে, আবার উঠবে, আর ওঠে না, আর ওঠে না, আর ওঠে না। কি জ্বালাতন, আমি ভয়ে মরে যাই। ও মাই গড।
তো এরপর আমরা শান্তিপুর লোকাল ধরে সোজা রানাঘাট থেকে নৈহাটি চলে আসি। যেহেতু আমাদের ট্রেনটা এখানেই ছিল, তাই নৈহাটি থেকে আমরা ইন্টারসিটি ধরেছিলাম।
শোনা, তোমার প্রথমবার ট্রেনে উঠে তোমার কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো লেগেছে।
বল এদিকে বল।
আরেকবার ট্রেনে উঠবি? আরেকবার ট্রেনে উঠবি? ট্রেনে উঠবি? আরো ট্রেনে উঠবে। Good morning, hello everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর কালকে যে মানে কি বলবো, লাস্ট টাইম পর্যন্ত আমি ভ্লগ করতে পারিনি, তার কারণ ভীষণ ভীষণ টায়ার্ড ছিলাম। তাও আমি কালকে কিছু ক্লিপ অ্যাড করে দেবো এর ভিডিওটার মধ্যে। তো সকাল সকাল এখানে খুব ঠান্ডা ঠান্ডা পরিবেশ একটা, মানে কি বলবো, খুবই ঠান্ডা। এখানে সকালে বৃষ্টি হয়েছে যেহেতু, তো আমি এখন রানাঘাটে নেই, আমি জানি না ওখানে বৃষ্টি হয়েছে কিনা, কিন্তু এখানে সকালে বৃষ্টি হয়েছে, এই জন্য খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, এই যে আমার ছেলে ঘুমাচ্ছে। আর দেখো খুব সুন্দর জায়গাটা, তোমাদের দেখাই ঘরটা এত সুন্দর, দেখো কি সুন্দর ঘরটা। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। এখানে দেখো এদিক করছে, ইনি ফোন দেখছে, আর ইনি এখানে ব্রেকফাস্ট করছে, এখানে রান্না বান্না করতে ব্যস্ত, খুব ব্যস্ত। এই যে আতিথেয়তা করছে, আতিথেয়তা। সকালবেলা উঠে রান্না বান্না করতে খুব ব্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি বসিয়েছে ওখানে? পটল পোস্ত। আর এটা কি গ্রিন টি নাকি? না না, বাবার জন্য রচা। ও আচ্ছা, এই যে পালাচ্ছে দেখো।
সকালে বৃষ্টি হওয়ায় আকাশটা বেশ মেঘলাই ছিল, এই জন্য বাইরেটা ঠান্ডা ঠান্ডাও ছিল বেশ।
ফুলটা কি সুন্দর। এখানে বাগানে বেশ অনেক রকমেরই গাছ আছে। এই হলো সকালের ব্রেকফাস্ট। আর এখানে বাচ্চাগুলো দেখো দৌড়াদৌড়ি করছে। কোথায় চলে যাচ্ছিস সোনা, পড়ে যাবি তো। এই এদিক দিয়ে, এদিক দিয়ে।
দুপুরে লাঞ্চ শেষ করার পরে সবাই মিলে মুভি দেখতে যাওয়ার প্ল্যানিং হলো। সবাই গাড়িতেই চলে গিয়েছিল, কিন্তু যেহেতু আমার একটু প্রবলেম হয় তো সেই কারণে আমি আর দিদিভাই স্কুটিতে করেই বেরিয়ে গিয়েছিলাম। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই দুর্গাপুর কিন্তু আমার হাজব্যান্ডের ছোটোবেলার জায়গা, মানে ছোটোবেলায় ও এখানেই বড় হয়েছে, এখানেই স্কুলে পড়তো। তো সেই কারণে চারিদিকটা দেখতে দেখতেই যাচ্ছিলাম, চারিদিকটাই প্রথম আমার দেখা। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম। দেখো এই যে একটা মলে চলে গিয়েছিলাম, যেখানে গিয়ে আমরা মাল্টিপ্লেক্সে সবাই মুভি দেখছিলাম। মলটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার কিন্তু বেশ ভালো পছন্দ হয়েছে, আর ভেতরের পরিবেশটাও খুব ভালো ছিল। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি, গিয়ে আমরা লিফটে করে চলে গিয়েছিলাম। গিয়ে দেখছি মুভি প্রায় শুরুই হয়ে গেছে। মুভি দেখে বেরিয়ে সামনেই একটা রিলেটিভের বাড়িতে চলে যাব, সেই কারণেই টোটোতে উঠছিলাম সবাই মিলে। এরপরে চলে গিয়েছিলাম দুর্গাপুরের বিখ্যাত ভিরিঙ্গি মায়ের কাছে। দেখো কি দারুণ, কি সুন্দর চারিদিকটা, দেখলেই মনটা শান্ত হয়ে যাচ্ছিল। চারিদিকে ঘন্টা কাসরের এত আওয়াজ আর অনেক মানুষের সমাগম। এই ভিরিঙ্গি মায়ের অনেক গল্প তোমরা ইউটিউবে পেয়ে যাবে, আমিও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। জানো, শুনেছি এখানে প্রত্যেক বছর বলিও হয়, পুজোর সময় প্রত্যেক বছর এখানে বলি হয়। আর এটা এই যে দেখছো, এটা হচ্ছে চুল্লি, এটা অ্যাকচুয়ালি শ্মশান কালীবাড়ি।
কি হয়েছে? কি হয়েছে এখানে?
এটাই আসল কালী মন্দির, এটাই আসল মন্দির, ওটা হচ্ছে পরে করেছে। এখান থেকেই পুজোটা শুরু হয়েছে।
এখানে আমাদের ভাদ্র মাসে যে পুজোটা হয় না, যদি মায়ের মূর্তি যখন চেঞ্জ হয়, ওই বাইরের সামনে একটা ত্রিশূল আছে, দেখেছো ত্রিশূল?
হুম হুম।
হ্যাঁ, ওটা অটোমেটিক্যালি নড়ে।
ঠিক এই মায়ের এই প্রতিমার সামনেই একটা ত্রিশূল আছে, তোমরা প্রথমেই দেখেছো হয়তো। আর এই হলো ইচ্ছে পূরণ গাছ। শুনেছি এখানে যে কোনো জিনিস তুমি যদি চাও মা তোমাকে ফেরাবে না। যদি কখনো যাও একবার ঘুরে এসো।